আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখুন আমার পিছনে কত বড় একটি রাইটার জাহাজ। বঙ্গোপসাগর থেকে এটা উপরে উঠানো হয়েছে। আসলে এটা মেরামতের কাজ চলতেছে, দেখতেছেন। এটা মেরামতের কাজ করার জন্য আসলে এই রাইটার জাহাজটি উপরে উঠাইছে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। এটা অবশ্যই বঙ্গোপসাগরে চলে, কিন্তু এটা আমাদের বাংলাদেশি জাহাজ, যেহেতু এটা বিদেশে যায় না। এটা এখানে দেখতে পারতেছেন আরেকটি জাহাজ, অবশ্যই এগুলা মেরামতের কাজের জন্য তোলা হয়েছে বন্ধুরা। ওনারা অবশ্যই দেখতে পারতেছেন এখানে মেরামতের কাজ করতেছে। এই দেখেন, খুব কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন প্রিয় বন্ধুরা, একবারে আমি জাহাজের নিচে। প্রিয় বন্ধুরা, এই রাইটার জাহাজ অবশ্য বঙ্গোপসাগরে চলে। আপনি যদি জাহাজে করে যান, অবশ্যই জাহাজ থেকে পানিতে নামতে চাইবেন না বা সাগরে নামতে চাইবেন না। আমি অবশ্যই একবারে এটার যে পাংখাটা আছে সেই পাংখার নিচেই আমি চলে আসছি প্রিয় বন্ধুরা। আর অবশ্যই এটা সাগর সাগরে চলাচল করে, অবশ্যই Bangladesh এ, Bangladesh এর মধ্যে বিভিন্ন জেলায় যায়। প্রিয় বন্ধুরা দেখতে পারতেছেন, আমি সাগর পাড়ে এসেই এই জাহাজগুলো দেখতে পারলাম প্রিয় বন্ধুরা। দেখুন, আমি আরো কাছ থেকে আপনাদেরকে দেখাই যে একবারে এটার কাছে চলে যাব প্রিয় বন্ধুরা। দেখুন দেখুন একবারে দেখেন, আমি হাত দিয়ে ধরছি বন্ধুরা, একবারে জাহাজের নিচে চলে আসছি বন্ধুরা। আপনি কি কখনো পারবেন সাগরে থাকা অবস্থায় এই জাহাজের নিচে আসতে? প্রিয় বন্ধুরা দেখুন, একবারে সাগরের একবারে জাহাজের নিচে চলে আসছি প্রিয় বন্ধুরা। দেখুন পাংখাগুলো দেখেন, দুইটা পাংখা, অবশ্যই দুইটা মেশিন দিয়ে এই জাহাজটি চালিত, দুইটা পাংখা আছে বন্ধু। দেখুন কি বড় বড় বৈঠা, দেখেন বন্ধুরা কত বড় বড় বৈঠা। বন্ধুরা আপনারা দেখতে পাচ্তেছেন। আপনি কি কখনো পারবেন সাগরে চলা অবস্থায় বা নদীতে চলা অবস্থায় এটা নিচে আসতে? প্রিয় বন্ধুরা দেখুন, দেখুন কত ভয়ঙ্কর ব্যাপার না? আসলে আমি এখানে আসতে পারছি, কিন্তু কখনো কিন্তু আমরা সাগরে থাকা অবস্থায় এখানে আসতে পারবো না প্রিয়। অনেক দর্শক এখানে আসছে দেখার জন্য। দেখেন ভাই, আপনারা এটা সাগরে থাকা অবস্থায় এখানে যাইতে পারবেন? সাগরে থাকা অবস্থায় এটা এখানে যাইতে পারবেন?
ওই সিঁড়িতে নামে আমরা তো পাখা জাল ই করি, জাল কাটি।
আপনারা এখানে কাজ করেন?
হ্যাঁ, আমরা তো ওই ওই বটি
ও আচ্ছা, এই বডিতে এটা কি জন্য এখানে তুলছে?
ওই যে আপনার লিক পুষির ক্লিয়ারেন্স বেশি হয়ে গেছে, প্যাকিং দিয়ে রাখছে।
আচ্ছা, মেরামতের জন্য এখানে তুলছেন।
হ্যাঁ, মেরামতের জন্য ভাই।
আচ্ছা ঠিক আছে, thank you ভাইয়া।
তাই যে কাজ শেষে আমরা আবার ক্রিকেট খেলাইছি
আচ্ছা, এটা এমনিতে কোথায় কোথায় যায়? বাইরে যায় না Bangladesh এ শুধু?
শুধু Bangladesh এ।
শুধু Bangladesh এ? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, thank you. আপনি কি এই জাহাজে কাজ করেন? আপনার জাহাজের নাম কি?
আলজিয়াতে যা চাকরি করি,
আচ্ছা, তো আপনি এখানে কি কি পোস্টে আছেন?
স্টাফ।
স্টাফ, মানে স্টাফ, মানে আপনার কাজটা কি অ্যাকচুয়ালি?
হ্যাঁ, আমার কাম হইলো এ হ্যাচ খোলা, তেল ফল লাগানো, আল্লাহ ধরানো।
আচ্ছা আচ্ছা, মানে এমনি আপনি কত বছর ধরে এই জাহাজে আছেন?
এই তিন চার মাস।
তিন চার মাস ধরে আছেন।
হ্যাঁ,
তা আপনি হঠাৎ করে জাহাজে কাজ চাকরি বেছে নিলেন কেন?
আগেও চাকরি করছি।
আপনার বয়স কিন্তু কত বেশি না, আপনি চাইলে তো পড়ালেখা করতে পারতেন, কেন করলেন না?
আট এই ষোলো সতেরো সতেরো।
হ্যাঁ, সতেরো বছর, মানে বলতেছি চাইলে তো পড়ালেখা করতে পারতেন, তো করলেন না কেন?
হ্যাঁ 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 করে নিয়ে ভালো লাগে না হের লাগে।
মানে ভালো লাগে না, ফ্যামিলিতে কোনো অভাব বা?
হুম,
আপনার ভাই বোন কয়জন?
দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন।
হুম,
আপনার আব্বা কি করে?
এ বয়স হয়ে গেছে।
বয়সে গেছে না, কাজ করতে পারে না। আপনি আপনার কয় ভাই বোন?
না না, আমরা দুই ভাই এক বোন।
বড় ভাই না আপনি বড়?
আমি ছোট।
ও আচ্ছা, যাক, যদি পড়ালেখা না করেন অবশ্যই কাজ করতে হবে, যেহেতু পড়ালেখার আগে পড়ালেখা না করলে কাজটাই আমি আমি মনে করি বেকার না, বেকার বসে থাকলে হবে না।
আচ্ছা,
ঠিক আছে, এখন থেকে ইনকাম করলে, সঞ্চয় করলে দেখা যাচ্ছে বিশ তিরিশ বছরে যায় আপনার অনেক টাকা হয়ে যাবে, তখন আপনারা চাকরি না করলেও হবে, টাকা সঞ্চয় করে রাখতে হবে।
হুম,
ঠিক আছে, ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।
আপনারা জাহাজে থাকেন, অবশ্যই অনেক রিস্কে কাজ করেন। ভালো লাগলো কথা বলে, আল্লাহ হাফেজ।